জার্মানিতে ফ্রিতে আসার জন্য যে কয়টা অপশন আছে, বলতে পারেন লো বাজেটে আসার জন্য যে কয়টা অপশন আছে, তার মধ্যে one of the most demanding option হচ্ছে আউসবিল্ডুং, যেটাকে আমাদের দেশের ডিপ্লোমার সাথে তুলনা করা হয়। তবে আমাদের দেশের ডিপ্লোমাতে যেমন কোনো টাকা পয়সা দেওয়া হয় না, এখানে ডিপ্লোমা কোর্স করতে আসার সাথে সাথে আপনি কিন্তু একটা অ্যামাউন্ট পাবেন প্রত্যেক মাসে, যেটাতে আপনি থাকা খাওয়া সব কিছু ম্যানেজ করে নিতে পারবেন। তো আমি আউসবিল্ডুং কি বা কি ফ্যাসিলিটিস আছে এগুলো নিয়ে অলরেডি ভিডিও আগে বানিয়ে ফেলেছি। অনেকেই বলেন যে আপু আমি তো আউসবিল্ডুং এর জন্য যাব, কিন্তু কোন কোর্সগুলো সব থেকে বেশি ডিমান্ডেবল, কোন কোর্সগুলোতে গেলে পরবর্তীতে জবের ফ্যাসিলিটিস অনেক ভালো। তো তারই আলোকে আজকের ভিডিওতে আমি বলতে যাচ্ছি টপ টেন আউসবিল্ডুং কোর্স, যেগুলোর জন্য আপনি খুব তাড়াতাড়ি এখানে জব পেয়ে যাবেন এবং সেগুলো বেশ ভালো পরিমাণে পেমেন্ট করে এবং সে জবের জন্য একদমই চিন্তা করতে হবে না। তো চলেন আর দেরি না করে জেনে নেই কোন দশটা কোর্স খুব ডিমান্ডিং এই জার্মানিতে। নাম্বার ওয়ান, এক নম্বরে হচ্ছে নার্সিং। শুনে অবাক লাগছে না? অবাক লাগার কিছু নেই। শুধু জার্মানিতে না, পুরো ইউরোপে সব থেকে বেশি যদি ঘাটতি থেকে থাকে সেটা হচ্ছে নার্সের। তো জার্মানিতে যে কয়টা প্রফেশনে লোক ঘাটতি রয়েছে তার মধ্যে সব থেকে বেশি ঘাটতি রয়েছে নার্সিংয়ে, যার কারণে নার্সিংয়ে যদি আপনি আউসবিল্ডুং করেন সেটা নিয়ে আপনাকে একদমই চিন্তা করতে হবে না। আপনি আপনার আউসবিল্ডুং করার সময় থেকে একটা ভালো অ্যামাউন্টের টাকা পাবেন এবং আউসবিল্ডুং কমপ্লিট করার পরে আপনাকে তিন হাজার থেকে চার হাজার রেঞ্জ এরকম ইউরো আপনি ইনকাম করতে পারবেন। সেকেন্ড হচ্ছে এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারিং। আসলে চান্স পাওয়াটা একটু টাফ, নাম করা যে বিমান কোম্পানিগুলো আছে তারাই আর কি এগুলা সার্কুলার দেয়, তাদের আন্ডারেই করতে হয়। তবে এগুলো কিন্তু হাইয়েস্ট পেইং যে আউসবিল্ডুং এর কোর্সগুলো আছে তার মধ্যে একটা। তিন নম্বরে আছে IT specialist. ইঞ্জিনিয়ারদের জন্য জার্মানি হ্যাভেন, এটা আপনারা অনেকেই জানেন। তো IT প্রফেশনে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই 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 ভালো। চার নম্বরে আছে অটোমোটিভ মেকানিক। আমি তো বললাম যে ইঞ্জিনিয়ারদের আসলে অনেক অনেক ভ্যালু, সেই ক্ষেত্রে আপনি যদি ডিমান্ডিং একটা কোর্সের কথা আমাকে বলতে বলেন তাহলে বলবো যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের অনেক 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 ভ্যালু। আর এখানে স্যালারিটাও কিন্তু দেখা যাচ্ছে যে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো ইউরো পার মান্থে আপনি এই অটোমোটিভ মেকানিক হিসাবে যদি কাজ করেন তাহলে পেয়ে যাবেন। পাঁচ নাম্বারে কোনটা আসে? পাঁচ নাম্বারে যেটা আসে সেটা হচ্ছে হসপিটালিটি ম্যানেজমেন্ট। হসপিটালিটি ম্যানেজমেন্ট নিয়ে আমার আর কিছু বলার নেই, আপনারা সবাই জানেন। এখানে যেহেতু অনেক বড় বড় হোটেল থাকে এবং ইউরোপিয়ানরা ঘুরতে আসলে অনেক পছন্দ করে, যার কারণে এই যে সেক্টরটা হোটেল ম্যানেজমেন্ট একটা বিস্তর একটা জব ক্ষেত্র, তো এই জায়গায় কিন্তু অনেক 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 সুযোগ রয়েছে। তো এটাকে আমরা পাঁচ নাম্বারে রাখছি। এটা আসলে আমার ব্যক্তিগত ওপিনিয়ন না, এগুলো দেখা যাচ্ছে অ্যানালাইসিস করে জার্মানির যে গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট আছে এখানেই আর কি সাধারণত এই যে প্রত্যেক বছর একটা স্ট্যাটিস্টিক্স করে এটা কোন র্যাঙ্কিং, কোনটার জন্য ডিমান্ড সব থেকে বেশি এবং কোনটা বেশি কাজে লাগে এবং জব ক্ষেত্রটা কোথায় বেশি তারই একটা স্ট্যাটিস্টিক্স কিন্তু প্রত্যেক বছরে এরা হচ্ছে এটা পাবলিশ করে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ব্যাংকিং ক্লার্ক। আমাদের দেশে যেমন অনার্স মাস্টার্স করে তারপরে ব্যাংকে জব করতে হয়, ব্যাপারটা এরকম না। এখানে ব্যাংকে অনেক ধরনের চাকরির সুযোগ সুবিধা আছে। তো ব্যাংকিং সেক্টরটা কিন্তু বেশ বড় এখানে। তো ব্যাংকিং ক্লার্ক এই যে যে আউসবিল্ডুংটা আছে, আপনারা এই আউসবিল্ডুং করে কিন্তু ব্যাংকে খুব সহজেই চাকরি পেয়ে যেতে পারেন। তারপরে যেটা আছে সেটা হচ্ছে হেলথ অ্যাসিস্ট্যান্ট। এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্টও বলতে পারেন। এখানে হেলথ অ্যাসিস্ট্যান্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্টের অনেক ডিমান্ড, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আসলে হেলথ সেক্টরটাই আসলে সব থেকে বেশি ডিমান্ডেবল এখানে। তো আপনি চোখ বুজে আপনি হেলথ অ্যাসিস্ট্যান্ট হিসাবে, যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বাংলাদেশে আছে অনেকেই আসতে চান, তারা এই সেক্টরে কিন্তু চলে আসতে পারেন। তারপর যেটাকে আমরা সারিতে রাখবো সেটা হচ্ছে এয়ার ট্রাফিক কন্ট্রোলার। পরে আছে পুলিশম্যান। জার্মানিতে আপনাকে যদি পুলিশ হিসাবে কাজ করতে হয় তাহলে আপনাকে হচ্ছে আউসবিল্ডুং করতে হবে। তো অনেকেই আছে যে দেশে বিএনসিসি করেছে বা অনেকেই পুলিশ হিসেবে চাকরি করেছে, আর্মি হিসেবে চাকরি করেছে, পরবর্তীতে দেশের বাইরে মুভ করতে চাচ্ছে, তারা কিন্তু এই যে পুলিশ হওয়ার যে ফিজিক্যাল ফিটনেসের যে ব্যাপারটা, এই জায়গায় কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। তো তারা চাইলে কিন্তু পুলিশ হিসাবে এইসব দেশে কাজ করতে পারে। এখন যে কোর্সটার কথা বলবো সেটা হচ্ছে প্লান্ট ইঞ্জিনিয়ারিং। প্লান্ট ইঞ্জিনিয়ারিং বলতে কি বোঝাচ্ছে? এখানে হচ্ছে প্লাম্বার হিসাবে যারা কাজ করেন, হচ্ছে এয়ার কন্ডিশন বলেন বা হিট হিট মেকানিক বলেন, এখানে যেহেতু হিটারের ব্যবহার খুব বেশি, যে আমার বাসায় হিটারটা ঠিক করার জন্য তিন সপ্তাহ পরে হচ্ছে আমি সেই মেকানিকের দেখা পেয়েছিলাম। হিটিংয়ের জন্য মেকানিক, এই মেকানিকের কিন্তু অনেক ডিমান্ড রে ভাই। তো আপনি যদি আগের থেকে প্রিভিয়াসলি যদি অভিজ্ঞতা নাও থেকে থাকে, আপনি কিন্তু এখন এই প্রফেশনে আসলে বেশ ভালো করতে পারবেন এবং প্রত্যেক মাসে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার ইউরো ইনকাম করতে পারবেন, চোখ বুজবেন, আপনাকে এইভাবেই পে করা হবে। প্রত্যেকটা বেতনই দেখবেন এখানে কিন্তু প্রায় পঁচিশশো থেকে শুরু হয়। মানে আউসবিল্ডুং এর যে কোর্সগুলো আছে, আপনি আউসবিল্ডুং শেষ করার পরে আপনাকে ওই পঁচিশশো থেকে সাড়ে তিন হাজার, কিছু কিছু ক্ষেত্রে চার হাজার, আপনার যোগ্যতা অনুযায়ী বা আপনার কাজের দক্ষতা অনুযায়ী এরকম রেঞ্জে দেওয়া হয়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লেগেছে। অনেক দিন ধরেই আপনাদের এই এক্সপেকটেশনটা ছিল যে আমি ডিমান্ডিং টপিকগুলো নিয়ে একটু কথা বলি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো সেইভাবেই আর কি আপনারা প্রিপারেশন নেন। সবার জন্য শুভকামনা থাকলো। আর কি টপিক নিয়ে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে, প্রিভিয়াস এই যে আগের কিভাবে অ্যাপ্লাই করবেন বা কোথায় সার্কুলারগুলো পাবেন বা এই যে ব্যাপারগুলো যদি জানতে চান, তাহলে এই যে ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলো আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।